16 জুলাই, 19শে জুলাই 2025 রোজ শনিবার। এই যে চট্টগ্রামের বদ্দা এই সকালবেলা হচ্ছে হাট থেকে গরু কিনতেছে, চোয়ারা হাট থেকে, কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার চোয়ারা হাট। এমন ছোট ছোট বাছুর গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই দামটা আমরা। চাচাকে বিক্রি করছেন? বেচছেন? হইতেছে না? আচ্ছা আচ্ছা, দর্শক হচ্ছে না।
আরে স্যাগো আর গরু আছে না এটা ভাই।
সালাম আলাইকুম, ভালো আছেন? কোনটা দেখছিলেন? এটা কত দাম দিলেন?
হ্যাঁ দাম দেয় 37, আমি 34,500 চাইছি।
মানে হ্যাঁ 37 বলে দিছে, আপনি 34,500। আচ্ছা আচ্ছা, 34,500, 500 মানে হচ্ছে 35 বারো।
আচ্ছা ঠিক আছে সুদান যাই।
আপনি কি কত কত কয়ে দিছেন আপনি এটা লালটা?
আচ্ছা 37,000 করে দিবি। ওই বেটা দেন লাগতেছে 37,000।
না দিলে বেটা উঠে হবে।
ওই বেটা কত দিবে না? এই না কি কইছি দিবি না? ওই মেয়ে দাম চাইছে, দাম চাই না, দাম চাই না।
আর 1000 দিয়ে দি যা।
দর্শক আর 1000 চাইলো। এই পাশে হচ্ছে এক জোড়া ছোট দেশি জোড়া আছে আর কি, দেখবো কথা বলে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ব্যবসা কত চাইলেন জোড়াটা? 85 চাওয়া, 85 হচ্ছে চাওয়া দাম। পাইছেন দাম কিছু? কেমন পাইছেন?
60-62 টাকা।
60-62 দাম পাইছেন। 60-62 হচ্ছে দেশি বাচ্চা, দাম পাইলো হাটে। কত বলে দিছেন লাস্ট? 70। দর্শক লাস্ট হচ্ছে ভাই হচ্ছে 70 বলে দিল। কিনছেন না ও? এই পাশে হচ্ছে আরো এক জোড়া বাচ্চা দেখা যাচ্ছে, মনে হচ্ছে সিলেটি বাচ্চা আর কি, এগুলা সিলেটি গরু। ও চাচা কি সুকটান দিল রে। ভালো আছেন চাচা? জোড়া আপনারই? কত চাইলেন? জোড়া চাওয়া 90। দর্শক চা 75 বলে। দর্শক জোড়া চাওয়া হচ্ছে 90, 75 নাকি হাটে বলে। ওইগুলো কি আপনার? এগুলো কি সিলেটি গরু নাকি?
এই একটাই আছে ছেলে।
একটাই সিলেটি। এই জোড়াটা কেমন হলে ছাড়া ছিল? 80-র উপরে হইলে বেচা। দর্শক 80-র উপরে হইলে আর কি বেচার একটা খেয়াল আছে আর কি। আর এগুলা কেমন হবে?
এই জোড়া
70 হইলে বেচা। দর্শক জোড়া হচ্ছে 70 হইলে আর কি বেচা হবে আর কি। সামনে যাচ্ছি, দুইটা হচ্ছে গৃহস্থের গরু আছে মনে হয়। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গৃহস্থ নাকি ব্যবসা?
ব্যাপারী ব্যাপারী আবুল ব্যাপারী।
আবুল ব্যাপারী। এই যে ছোট গরু নিয়ে পালছে, এখন হচ্ছে মাংসের ভাজে চলে আসছে, এখন হচ্ছে বিক্রির জন্য নিয়ে আসছে আর কি হাটে। কিছু হচ্ছে ছোট লাল বাচ্চা দেখা যাচ্ছে, দুধ বাচ্চা আর কি। দেখ
বেচ আড়া কর না,
এটা 58 দাম চাইলো।
বেচ আড়া কর না। আপনি যদি
এগুলো দুধ ছেড়ে দিছে না ভাই? কেমন দাম পাইছেন এখন পর্যন্ত সকালবেলা?
আমরা কোন তো ভাইয়া
ভাই কত দাম দিলেন? 35। ভাই আসে না,
অনেক ডিফারেন্স ভাইয়া, 46 ওরা 35 বলতে আসছে।
অনেক ডিফারেন্স, 44 মূল্যে। আচ্ছা আচ্ছা,
কত চুয়ান্ন তো আমি 60 না 37 37।
হ্যাঁ
এটা নি ভাই 30। ভাই এটা মনে হয় ছোট কিনছিলেন বাজারে?
না কোনো ব্যস্ত মানছি।
না না, কিনছিলেন যখন তখন মনে হয় এরকম ছোট বাচ্চা মনে হয় কিনছিলেন, কিনা পাইলা এখন একটা ভালো শেপে আইছে, এখন বিক্রির জন্য নিয়ে আইছিলেন। হ্যাঁ কি কাকু কত কইছো
কাকু 50 কেজি 50।
ভাই? কত কইছিলেন?
আমি 60 কে দিছি।
50 আর 60। এটা তো মাংসের ওজনে আছে না, পুরা হচ্ছে বুলেট বুলেট। কত হইব মাংস? 70 কেজি। রবিউল ভাই কি অবস্থা? আজকে আবার এত সুন্দর সুন্দর আবার জুনজুনি লাগে আর ষাঁড় গরু নিয়ে এলেন।
ভাই যেমনি আছে এমনি তুমি হালা দিয়ে কিতা করবো মানুষের তো
একদিন দেখি গাবি আনেন, একদিন দেখি কি জানি বলে মহিষ আনেন। কত চাইলেন এটা? 62। পাইছেন কত? 50 পর্যন্ত বলে। 2-3 হাজার হইলে দেওয়া। ভাই কি দাম টাম কইছেন নাকি? আচ্ছা চাইতেছি। আচ্ছা আচ্ছা, আর 2-3 হাজার হইলে দিয়ে দিবেন। এটা একটা মনে হয় গৃহস্থের গরু, মাংসের ভাজে চলে আসছে, গৃহস্থের গরু। বাইরা মনে হয় গৃহস্থ। আচ্ছা আচ্ছা, একবারে পুরা হচ্ছে, ওরে বাবা, ও বাবা, পুরাই গৃহস্থ।
নিলে হচ্ছে 85। বেশ সুন্দর একটা লাল, আর এই পাশে হচ্ছে একটা হাত পা লম্বা একেবারে একটা সুন্দর বাচ্চা, ভালো বাচ্চা। পাশাপাশি ছোট ছোট কিছু বাচ্চা আছে, দেখি একটু। ভালো আছেন
হ্যাঁ।
ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চাইলেন?
তাহলে তো 85।
85। ঘরের বাচ্চা মনে হয়, কিনা?
না কিনা ফালছিলাম,
কিনা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন এখন পর্যন্ত কেমন কি দাম উঠলো?
দাম কমে না, 65 বলে,
কত কয়?
65 বলে।
65। আপনি কত?
সস্তা গরু সস্তা।
গরু সস্তা।
না এটা কিনা 75, অনকা 65।
কিনা কিনা 75।
পালছি,
কয় মাস পালছেন?
পালছি প্রায় 3 মাসের মতো।
3 মাস। এখন 65 কয়। 3 মাসের খানা খরচের দাম উল্টা কম কম কয়।
খানা খরচ উল্টা কম পায়।
আচ্ছা আচ্ছা। এখন কেমন কি ছাড়া ছিল আপনার চিন্তা ভাবনা ছিল?
70-75 হলে সাইরা দাম কিনা রেট হইল, লস খাইছি খাইছি, এখন বাজার কমে আছে, কি করা?
70। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আসলে এটাই হচ্ছে রিজিক, কখন কোন পর্যায়ে হয়ে যায় বলা যায় না।
সব তোর দাম দিনে দিনে কমতেই আছে,
তো আপনি যখন আবার কিনতে আসবেন তখন তো আবার এই বেশি দাম দিয়ে কিনা লাগবো।
কম বেশি দাম দিয়ে কেমন লাগে।
এই জিনিসটা হয় যে তখন এটা তো এক প্রকার মানে আর কি কমু, কিনতে গেলে কয় না একটা পাগল, বেচতে গেলে ছাগল, এই অবস্থা আর কি।
কোনো সমস্যা।